রাতের আধার নামতেই যেন দেখা দেয় বিচিত্রময় পৃথিবীর রূপ। রাতের আধারে কিছু মানুষের গা শিউরে ওঠে অজানা এক কারণে। আবার আমার মতো মানুষ খুঁজে বেড়ায় নতুন কিছু বা ভয়ের এক গুচ্ছ কারণ। সেই ভয়ের রাজ্যে ডুবে যাওয়ার জন্য প্রতি সপ্তাহে বাস্তব ঘটনা নিয়ে সাথে আছি অদৃশ্য কণ্ঠ। আমাদের গল্পগুলি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি গল্পে।
Spirit, be here with me. কে কে তুমি?
বছর পাঁচেক আগের ঘটনা। আমি তখন সবে এসএসসির ধকল সামলে মুক্ত প্রজাপতির ন্যায় উড়ে বেড়াচ্ছি আমার বেড়ে ওঠা শহরে। দাদাবাড়ি নানাবাড়ি উভয়ই গ্রামে হওয়ায় কর্মব্যস্ততায় খুব কম যাওয়া হতো। পরীক্ষা যেহেতু শেষ, হাতে অফুরন্ত সময়, চলে গেলাম দাদাবাড়ি। দাদুবাড়িতে আমার ছোট ছোট কয়েকজন কাজিন ছাড়া আর তেমন কোনো সঙ্গী ছিল না, তাই বেশি দিন থাকা হয়নি। নানাবাড়িতে চলে গিয়েছিলাম। নানুবাড়িতে আমার সমবয়সী এক কাজিনের সাথেই এখানে ওখানে ঘুরে বেড়াতাম। নানুদের পুকুরের পাশেই ছিল আমবাগান। সেখানে সব থেকে বড় আম গাছে বাঁধা ছিল একটা দোলনা। ওখানেই সময় কাটানো হতো বেশি। ফুরফুরে বাতাসে মন ভরে যেত। কোনো এক অজানা কারণে দুপুর 12টার পরে ওখানে থাকা বারণ ছিল। এমনই একবার প্রতিদিনকার মতো আমরা আমবাগানে দোল খাচ্ছি। আনিকা মানে আমার কাজিন, সে হঠাৎ হোঁচট খেয়ে পড়ে পায়ে ব্যথা পায়, তাই সে তখন বাড়ি চলে যায়। আমি হাসতে হাসতে দোল খাচ্ছিলাম। মিনিট খানেক যেতেই হঠাৎ নাকে এসে ধাক্কা খেল তীব্র কামিনী ফুলের গন্ধ। কেমন যেন নেশালো, কোনো এক ঘোরে চলে গেলাম। স্থির হয়ে বসে রইলাম দোলনায়। হঠাৎ আনিকার স্পর্শে সদ্বিত ফিরে এলো। কতক্ষণ এভাবে থ হয়ে বসেছিলাম অনুমান নেই। দুপুর 12টা পেরিয়ে এসেছে প্রায়। আনিকার সাথে ফিরে এলাম বাড়িতে। কামিনী ফুলের গন্ধের কথা সারাদিন আর মাথায় ছিল না। রাতে যখন সবাই গভীর ঘুমে, তখন আমার ঘুম ভেঙে গেল। আবার নাকে এলো কামিনী ফুলের গন্ধ। সম্মোহিত হয়ে পড়লাম আবারও। অদ্ভুত এক ইন্দ্রজাল যেন আমাকে টেনে বাইরে নিয়ে এলো। কেউ টের পেল না, এমনকি আমিও না। বাইরে বেশ আলো। চলে এলাম সেই আমবাগানের দোলনার কাছে। ধবধবে সাদা পাঞ্জাবি পরা এক যুবক দাঁড়িয়ে আছে সেখানে। চেহারার দ্যুতিতে চারপাশ যেন ভেসে যাচ্ছে। চেয়ে রইলাম নির্নিমেষে। তার চোখের মণিতে পান্না আভা স্পষ্ট দেখলাম। কিন্তু সকালে ঘুম থেকে উঠে আমার এ ব্যাপারে কিছু মনে নেই। কেমন একটা ধোঁয়াটে অনুভূতি।
পরের রাতেও একইভাবে আমবাগানে গিয়েছি, পান্নারাঙা চোখের যুবকের সাথে সময় কাটিয়েছি। কিন্তু সকালে ঘুম ভাঙলে এ ব্যাপারটা স্মৃতি থেকে পুরো গায়েব হয়ে যেত। আবার কখনো বা কীভাবে বাড়ি ফিরেছি তা এখনও আমার মনে নেই। তৃতীয় রাতের কথা। সেই রাতেও দরজা খুলে বাইরে বেরিয়ে এলাম। কামিনী ফুলের গন্ধে মস্তিষ্ক মাতাল, পান্নারাঙা চোখের সেই যুবককে দেখার তীব্র বাসনা। আজকে চাঁদের ভরা যৌবন, চারপাশ স্পষ্ট দেখা যাচ্ছে। বাগানে পৌঁছাতেই দেখি পেছন ফিরে দাঁড়িয়ে থাকা এক নারী মূর্তি। অবাক হলাম, সেই যুবক কোথায়? এগিয়ে গেলাম। হঠাৎ নারী মূর্তিটা আমার দিকে তাকালো। আঁতকে উঠলাম আমি। কি বীভৎস চেহারা, গায়ে কাঁপন ধরেছে। কি করব বা কি করা উচিত বুঝতে পারছি না। পেছন ঘুরে দৌড় দিব ভাবছি, এমন সময় গলা চেপে ধরল ওই বীভৎস চেহারার নারী। বিচ্ছিরি একটা গন্ধ বেরোচ্ছে তার শরীর থেকে। চোখগুলো গর্তে নেই, অতিরিক্ত বড় বড় নোংরা দাঁত, নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসছে। হাত দিয়ে কয়েকবার আঘাত করলাম, কোনো কাজ হয়নি, বরং গা শিউরে ওঠা অট্ট হাসি বাতাস আর ভারী হয়েছে। নারী মূর্তিটা তার অন্য হাতের নখ দিয়ে কেটে দিল আমার কোমর সমান চুল। হাল ছেড়ে দিলাম, চোখ উল্টে এসেছে প্রায়, হয়তো একটু পরে মৃত্যুর কোলে ঢলে পড়ব। ঠিক তখনই বিচ্ছিরি গল্প ছাপিয়ে চারপাশটা ভরে গেল কামিনী ফুলের মোহনীয় গন্ধে। বেঁচে থাকার তাগিদ পেলাম, ভরসা পেলাম, তারপর আর কিচ্ছু মনে নেই। সকালে ঘুম ভাঙলে এসবের কিছুই মনে করতে পারলাম না। সকলের কাছে শুনলাম ভোরে নামাজ পড়তে ওঠে নানা ভাই আমাকে বাড়ির সামনের উঠানে অজ্ঞান অবস্থায় পেয়েছে। আমার কোমর সমান লম্বা চুলগুলো নাকি কেউ বিচ্ছিরিভাবে কাঁধের কাছে থেকে কেটে নিয়েছে। সবাই বুঝতে পারল কি ঘটেছে আমার সাথে, শুধু আমি বুঝতে পারলাম না কিভাবে বা কেন আমি বাইরে গিয়েছিলাম। কিন্তু কেমন একটা অস্বস্তি মনের এক কোণে গেঁথেছিল। সেই তিন রাতের কোনো ঘটনাই বহুদিন আমার মনে ছিল না। ধীরে ধীরে মনে পড়ছে সব। ও হ্যাঁ, অজ্ঞান অবস্থায় পাওয়া যাওয়ার পরপরই নানা ভাই আমাকে এক হুজুরের কাছে নিয়ে শরীর বন্ধ করে দিয়েছিলেন। ওই ঘটনার পর ওই 5 বছরে আর সেই কামিনী ফুলের সুবাস পাইনি, কিংবা পান্নারাঙা চোখের সেই যুবক। কিন্তু এই ঘটনা লিখতে লিখতে হঠাৎ আমার রুমের চারপাশটা কামিনী ফুলের গন্ধে সুরভিত হয়ে উঠেছে। একটু ভালোভাবে নিঃশ্বাস নিয়ে দেখুন, হয়তো আপনার নাকেও আসতে পারে সেই কামিনী ফুলের গন্ধ।
কেন কেন তুমি আসো?
আমি শুধু তোমার সাথেই থাকতে চাই।
কিভাবে সম্ভব? মৃতদের এই পৃথিবীতে থাকতে নেই। তুমি তুমি চলে যাও, চলে যাও, প্লিজ চলে যাও।
সবটাই কি ইলুশন, নাকি অন্য জগতের কেউ কখনো হাজির হয়ে যায় চোখের পলকে?
অদৃশ্য কণ্ঠ।